Hello guys, welcome to We and Our World. আজকে আমরা জানতে চলেছি এক বিশেষ ঐতিহাসিক নিদর্শন যা ভারতবর্ষের মতো দেশে অবস্থান করছে। সেটি হলো agra fort বা আগ্রা দুর্গ। আগ্রা দুর্গ বা আগ্রার লাল কেল্লা ভারতীয় উপমহাদেশের শাসক মোঘল রাজবংশের রাজকীয় আবাসস্থল এবং মোঘল স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন। কেল্লাটি উনিশশো বিরাশি সালে সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান হিসাবে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে অন্তর্ভুক্ত হয়। দুর্গটি ভারতের একটি রাজ্য উত্তরপ্রদেশের আগ্রার যমুনা নদীর তীরে অবস্থিত। মোগল স্থাপত্যের অন্যতম নিদর্শন তাজমহল আগ্রা কেল্লা থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে অবস্থিত। আগ্রা দুর্গ রাঙা বেলে পাথরের তৈরি। দুর্গের প্রাঙ্গণের আয়তন আড়াই কিলোমিটার। দুর্গটির অভ্যন্তরে অনেক প্রাসাদ, মিনার এবং মসজিদ আছে। এসব ষোড়শ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধের মধ্যবর্তী সময়ে নির্মিত। এগারো শতকে নির্মিত একটি প্রাচীন দুর্গের সম্প্রসারণ হিসাবে এর নির্মাণ কার্য ষোড়শ শতাব্দীতে আকবর এর রাজত্বকালে আরম্ভ হয় এবং অষ্টাদশ শতাব্দীতে ঔরঙ্গজেব এর রাজত্বকালে শেষ হয়। জাহাঙ্গীর এবং শাহজাহান এর রাজত্বকালে দুর্গের বহু নতুন স্থাপনা নির্মিত হয়েছে। দুর্গ অভ্যন্তরে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানসমূহ হল খাস মহল, শীষ মহল, মুহাম্মদ বুর্জ। এটি একটি অষ্টভুজাকৃতির মিনার, দেওয়ান ই খাস, দেওয়ান আম, মতি মসজিদ, নাগিনা মসজিদ ইত্যাদি। এই স্থাপনাসমূহে তিমুরিদ পার্সিক শিল্পকলা এবং ভারতীয় শিল্পকলার এক আশ্চর্য মিশ্রণ পরিলক্ষিত। যদিও বর্তমান দুর্গটির অধিকাংশই মোঘল আমলে নির্মিত হলেও সেখানে এগারো শতকে নির্মিত একটি প্রাচীন দুর্গের অবস্থান ছিল।
চোদ্দোশো পঁচাত্তর সালে আগ্রা ফোর্ট ছিল রাজা বাদল সিংয়ের অধীনে স্টক নির্মিত একটি সামরিক দুর্গ, যার নাম ছিল বাদলগড়। ইতিহাসে হাজার আশি সালে সর্বপ্রথম এর উল্লেখ পাওয়া যায়। এই সময়ে গজনভির সামরিক বাহিনী এই দুর্গ দখল করে। সুলতান সিকান্দার লোদি সালটা চোদ্দোশো অষ্টআশি থেকে পনেরোশো সতেরো সালে দিল্লি থেকে তার রাজধানী আগ্রায় স্থানান্তর করেন। এরপর থেকে আগ্রা দ্বিতীয় রাজধানীর পেয়েছিল এবং সুলতানি আমলে আগ্রা থেকেই রাজকীয় কর্মকাণ্ড পরিচালিত হতো। তার পুত্র সিকান্দার লোদি পনেরোশো সতেরো সালে পানিপথের যুদ্ধে সম্রাট বাবরের নিকট পরাজিত হয় ও নিহত হবার পূর্ব পর্যন্ত এখানে অবস্থান করেন। সিকান্দার লোদি এই কেল্লার বেশ কিছু ইমারত।